পুরভরা রসেলি gujiya. সামনেই রথযাত্রা, তাই বাড়িতে এরকমভাবে আমি যেরকমভাবে বানিয়েছি এরকমভাবে বানিয়ে ফেলুন রথযাত্রা স্পেশাল হিসাবে। নমস্কার বন্ধুরা, Chaitali Lifestyle & Rasoighar-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে গুজিয়ার recipe নিয়ে চলে এসেছি, একেবারে পুর ভরা আর রসেলি। দেখতেই পাচ্ছেন রস একেবারে টইটুম্বুর, ফুলে একেবারে খুবই খাস্তা, খেতে অসাধারণ লাগে। সব সময় জিলাপি কেন, gujiya, চন্দ্রকলা এই সবগুলো ট্রাই করে করবেন। আমার চ্যানেলে এই সবগুলোর ভিডিও অবশ্যই পেয়ে থাকবেন। তাই এই যে আমি পুরো বানিয়েছি, খুবই টেস্টি। আমি ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা খাজা খাস্তা হয়েছে, আর ভেতর পর্যন্ত রস একেবারে টইটুম্বুর, আর পুর তো একেবারে ঠাসা। তাই এরকমভাবে আপনারাও বানিয়ে ফেলবেন। চলুন recipe টি দেখে নেওয়া যাক। আজকে gujiya বানাবো, খাস্তা gujiya। তো তার জন্য একটা মিক্সিং বলে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি আর ওয়ান ফোর লবণ দিয়ে দিলাম। লবণটা পুরোই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ঘি। ঘিটা খুব মেল্টও না, আবার খুব বসাও না। তো ওয়ান ফোর্থ কাপ ঘি দু কাপ ময়দাতে অবশ্যই দিতে হবে ময়ন হিসাবে, তবেই gujiya খুব খাস্তা হবে। ঘিটা দিয়ে আমি খুব ভালো করে ময়দার গায়ে এরকম রগড়িয়ে রগড়িয়ে ম্যাসেজ করার মতো মিক্স করে নিয়েছি। এরকমভাবেই মিক্স করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পুরো একটা ডেলা হয়ে যাবে, এটা প্রেসার দিয়ে ভাঙতে হবে, তবেই বোঝা যাবে ময়দায় ঠিকমতো ময়েন হয়েছে। এবার আমি এখানে হালকা কুসুম গরম জল নিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডোর বানাবো। ডোরটা খুব বেশি নরম হবে না, যেমন লুচি পরোটা বানানো হয়ে থাকে সেরকম ঠিক ডোরটা ওরকমই বানাতে হবে। তো অল্প অল্প জল দেবেন, একবারে বেশি না। ময়দাটা মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন লুচি পরোটার যেরকম ডোর বানানো হয়ে থাকে ঠিক সেরকম শক্ত ডোর একটা বানিয়ে নিয়েছি। এটা খুব বেশি মসৃণ করে মাখার দরকার নেই, কারণ এটা খাস্তা জিনিস।
এরকম হবে। তো এটাকে আমি এখন তিরিশ মিনিট ঢেকে রেখে দেব রেস্টে। আর গুজিয়ার জন্য আমার ফিলিংস বা স্টাফিং লাগবে, তো চলুন সেটা বানিয়ে নেওয়া যাক। ফিলিংসের জন্য আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে ওয়ান টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা হালকা গরম হয়ে গেছে। আমি ওয়ান ফোর্থ কাপ সুজি নিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে ঘিয়ের সাথে একটু ভেজে নেব। হালকা কালার চেঞ্জ হবে, খুব বেশি একেবারে ডিপ করে ভাজার দরকার নেই। সুজিটা কিছুটা হালকা কালার চেঞ্জ হয়ে গেছে আর সুজি ভাজারও গন্ধ বেরিয়ে গেছে। এরকম অবস্থায় আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো। এটা half cup dry fruit, almond, আখরোট, মাখানি আর পেস্তা সব কিছু মিক্স করে আমি হাফ কাপ নিয়েছি। একটু মিক্সিতে দরদরা করে মিক্সি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ড্রাই ফ্রুট নিতে পারেন। এটাকেও আমি সুজির সাথে বেশ কিছুক্ষণ কড়ায় একটু নেড়ে নেব। ড্রাই ফ্রুটগুলো একটু ভাজা হয়ে যাবে। সুজি, ড্রাই ফ্রুট সমস্ত ভালো রকম ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে একটা পাত্রে ঢেলে নেব। নিয়ে সেম কড়াইয়েই আমি আরও ওয়ান টিস্পুনের মতো ঘি দিয়ে দেবো। ঘিটা গলে গেছে। আমি এখানে হাফ কাপ নারকেল নিয়েছি। এটা ফ্রেশ নারকেল, আপনারা চাইলে শুখা নারকেল কিংবা নারকেলের পাউডারও নিতে পারেন। এটাকেও আমি একটু ঘিয়ের সাথে হালকা নেড়ে নেব, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নারকেলটাও ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এটাকেও আমি সেম বর্তনে ঢেলে নেব। সমস্ত ফিলিংস ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এতে আমি কিছু আমি এখানে চারটে এলাচকে কুটে নিয়েছি দরদরা করে, একটু নাটমেগ গ্রেট করে নিয়েছি আর চারটে গোলমরিচকে একটু কুটে নিয়েছি। এগুলো আমি এর সাথে মিক্স করে দেবো। খুব সুন্দর একটা খুশবু আসে। আর এটা ফ্রেশ মালাই আমার ঘরে ছিল, ওয়ান ফোর্থ কাপের মতো আমি এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের কাছে মাওয়া থাকলে মাওয়া দিতে পারেন।
আর এখানে হাফ কাপ আমি পাউডার সুগার নিয়েছি। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। পাউডার সুগার চিনিকে মিক্সি করে নেবেন, তাহলেই পাউডার সুগার হয়ে যাবে। এটা দিয়ে আমি খুব ভালো করে সবের সাথে মিক্স করে নেব। তিরিশ মিনিট হয়ে গেছে, ময়দাটা মাখিয়ে রেখেছি আর পুরটাও বেশ ভালো রকম ঠান্ডা হয়ে গেছে। তো এখন আবার আমি গুজিয়াগুলো বানাবো। গুজিয়াগুলো বানানোর আগে আমি আর একবার ময়দাটা একটুখানি মাখিয়ে নেব। ময়দাটা খুব সুন্দর মাখানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এবার এ থেকে আমি ছোট ছোট লেচি করে নেব। যেরকম পুরীর লেচি হয় ঠিক সেরকম, কি তার থেকে আরেকটু ছোট। আমি এরকম সাইজের বানিয়ে নেব। আপনারা ছোট বড় আপনাদের পছন্দের অনুযায়ী বানাবেন। gujiya বড় করতে চাইলে বড় লেচি করবেন, আর ছোট হলে ছোট। আমি এরকম সাইজের আগে বানিয়ে নেব লেচিগুলো। আমি সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি, এরকম করে গোল পাকিয়ে নিয়েছি। একটা নিয়ে বাকিগুলো ঢেকে রাখবো, নাহলে শুকিয়ে যাবে। তো এবার আমি গুজিয়াগুলো বানাবো। এরকমভাবে প্রথমে কিনারা থেকে বেলে নিতে হবে, যাতে ধারগুলো মোটা না থাকে। ময়দাটা খুব সুন্দর মাখানো হয়েছে বা ময়েন হয়েছে, সেই জন্য আমার কোনো কিছুই লাগছে না, ময়দা বা তেল কিছুই লাগবে না এটা বেলার জন্য। দেখতেই পাচ্ছেন অতি সুন্দর। এরকমভাবে কিনারা থেকে পুরো বেলে নিতে হবে, যেন কোথাও মোটা বা পাতলা না হয়। এবার আমি এটাকে হাতে নিয়ে পুর দেব। পুর নিয়ে নিয়েছি এক চামচ, যতটা আসবে আপনারা ততটা দেবেন। আর এরকমভাবে চারদিকটা জল লাগিয়ে নেব। একটা বাটিতে অবশ্যই জল রাখবেন, দিয়ে এরকমভাবে এটাকে মুড়ে দিতে হবে। জল আছে, অতি সহজে এটা মুড়ে যাবে। এরকমভাবে চিপকে দেবেন। দিয়ে এবার হাতের সাহায্যে এটাকে গুজিয়ার শেপ দেবেন এরকমভাবে।
খুবই সহজ। আর আপনাদের কাছে মোল্ড থাকলে অবশ্যই গুজিয়ার মোল্ডে বানাবেন, আমার কাছে নেই, কিন্তু না থাকাও সত্ত্বেও অতি সুন্দরভাবে হাতে বানিয়ে নেওয়া যায়। ঠিক এরকমভাবেই আপনারাও বানিয়ে নেবেন। বানিয়ে আমি একটা পাত্রে ঢেকে রাখবো। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে বলে। আর এরকমভাবে যদি না পারেন তাহলে ফোক্স কাঁটা চামচ দিয়ে আপনারা ওটাকে সিল করে দিতে দেবেন। সেটাও আমি বানিয়ে দেখাচ্ছি কিভাবে করবেন। এটাকে বেলে নিলাম। এবার পুর দেবো এর মধ্যে। পুর কিন্তু যতটা আসে দেবেন, খুব বেশি দিতে পার দেবে দিতে যাবেন না যাতে ফেটে বেরিয়ে যায়। আর সিলটা খুব ভালো করে করা দরকার, নাহলে ভাজার সময় ফেটে গেলে তেলে সমস্ত পুর বেরিয়ে যাবে, তেলটাও খারাপ হয়ে যাবে আর আপনার গুজিয়াটাও নষ্ট হয়ে যাবে। এরকমভাবে সিল করে নিয়ে এবার যদি ওরকমভাবে শেপ না দিতে পারেন তাহলে এরকম কাঁটা চামচ নিয়ে এরকমভাবে মুখটা মুড়ে দেবেন। এই যে এটাও একটা ডিজাইন হয়ে গেল। আপনাদের যেটা খুশি সেরকমভাবেই বানাবেন। তো এরকমভাবেই আমি সমস্ত গুজিয়াগুলো আগে বানিয়ে নেব। সমস্ত গুজিয়াগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এগুলোকে ঢেকে রেখে কুড়ি মিনিট, আমার গুজিয়ার জন্য চাশনি লাগবে, তো চলুন চাশনিটা বানিয়ে নেওয়া যাক। চাশনির জন্য আমি এখানে গ্যাসে জল বসিয়ে দিয়েছি, এক কাপ জল দিয়েছি, আর এতে এক কাপের একটু বেশি আমি চিনি দেব। তো চিনিটা এখন মেল্ট হবে, জলটা ফুটে গেছে, চিনিটাও মেল্ট হয়ে এসেছে। এরকম অবস্থায় আমি তিন থেকে চারটে এলাচ একটু কুটে নিয়েছি, তো সেটাও দিয়ে দিলাম। এতে চাশনিতে খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো এটা খুব বেশি দু দু বা তিন চারের চাশনি বানাবো না, জাস্ট চুপচুপাপন আসবে তাহলেই হয়ে যাবে।
চাশনিটা ফুটছে বেশ কিছুক্ষণ হলো, দু মিনিট হয়ে গেল। তো এতে বেশ ভালোই চুপচুপাপন এসে গেছে। তো গুজিয়াতে বেশ সুন্দর কালার আনার জন্য আমি এখানে এক দু ফোঁটা food colour, orange food colour দিয়ে দিলাম। এতে খুব সুন্দর গুজিয়াতে কালার আসবে। চাশনিটা নামিয়ে রেখেছি, হালকা ঠান্ডা হবে বা হালকা গরম থাকতে হবে। আর আমি এখানে gujiya ভাজবো, প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে, গুজিয়াগুলো বানানো আছে। তো তার জন্য আমি কড়াই তেল দিয়ে গরম করতে দিয়ে দিচ্ছি গ্যাসে gujiya ভাজার জন্য। তেলটা হালকা গরম হয়ে গেছে, gujiya ভাজার জন্য হালকা গরম তেলই লাগবে। আমি এবার একে একে গুজিয়াগুলো দিয়ে দেব। যতগুলো কড়াই আসে আমি ততগুলো দিয়ে দেব। দেখতে পাচ্ছেন হালকা হালকা বাবলস আসছে। তেলটা কিন্তু এরকমই গরম হতে হবে, এর থেকে বেশি গরম হয়ে গেলে ভিতর থেকে কাঁচা রয়ে যাবে, খাস্তা হবে না, আর উপর থেকে কালার এসে যাবে। এগুলো উপরে তেলে ভেসে উঠেছে দেখতে পাচ্ছেন। আর গ্যাস কিন্তু স্লো, এরকম স্লো গ্যাসেই একটু টাইম নিয়ে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ হলো এগুলো ভাজা হচ্ছে। আমি এবারে এগুলোকে উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছেন এদিকটা হালকা ব্রাউন কালার এসে গেছে। তো এগুলো সমস্ত উল্টিয়ে দেব। এগুলো আপনি আপনি উল্টে যায় ফুলে একেবারে। কুড়ি মিনিট রেখে দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন একেবারে প্লেন গা হয়েছে। তা নাহলে সাথে সাথেই ভাজলে না এগুলোর গায়ে বাবলস এসে যায়। তো কিছুক্ষণ রেখে দেওয়ার জন্য তো সেগুলো আর আসবে না। এবার ওদিকটাও আমি এরকম হালকা ব্রাউন করে নেব। হালকা সুনেরি কালার এসে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এগুলোকে একদম ডাইরেক্ট রসে দিয়ে দেব। রস হালকা গরম থাকতে হবে।
এই যে রসে দিয়ে রসে দিয়ে দু মিনিট এদিক ওদিক করে রেখে দিতে হবে, তারপরই তুলে নিলে পুরো রস এগুলো চলে যাবে ভিতর পর্যন্ত। আর এই একই রকমভাবে আমি বাকি গুজিয়াগুলো ভেজে নেব।